আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি একটু অন্যরকম। প্রতিদিন মূলত আপনাদের সাথে চাকরির সার্কুলারের ভিডিও শেয়ার করে থাকি। আজকের ভিডিওটি মূলত অন্যরকম। আজকে মূলত আপনাদের সতর্ক করার জন্য ভিডিওটি তৈরি করা হয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি তাহলে সবকিছু বুঝতে পারবেন। সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। তো আপনারা যারা ফেসবুক ব্যবহার করে থাকেন আপনারা প্রতিনিয়ত এরকম চাকরির সার্কুলার দেখে থাকবেন। পাশাপাশি বিভিন্ন পত্রিকায় মূলত এরকম চাকরির সার্কুলারের বিজ্ঞাপন দেওয়া হয়। তো এটা দেখলে আপনারা অবাক হবেন, যেখানে খুব কম শিক্ষাগত যোগ্যতায় আপনার নিজ উপজেলা বা নিজ গ্রামে চাকরির সুযোগ পেয়ে থাকবেন এবং বেতনও কিন্তু বেশ ভালো। এখানে একটু দেখবেন যে কমিউনিটি ম্যানেজার আছে একশো পঁচিশ জন, এদের ক্ষেত্রে বিএ পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন এবং আপনারা কিন্তু নিজ উপজেলায় কাজ করতে হবে। বেতন দেওয়া হবে পঁয়ত্রিশ হাজার পাঁচশত টাকা। এরপর আছে ইউনিয়ন পরিদর্শক একশো পঁয়তাল্লিশ জন, এটার ক্ষেত্রে এইচএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন এবং আপনার পোস্টিং কিন্তু আপনার নিজ ইউনিয়নে দেওয়া হবে। বেতন কিন্তু আঠাশ হাজার পাঁচশত টাকা। প্লাসে ক্লিনিক ম্যানেজার আছে একশো চল্লিশ জন, এটার ক্ষেত্রে এইচএসসি পাস, বেতন দেওয়া হবে পঁচিশ হাজার পাঁচশত টাকা। প্রোগ্রাম অফিসার আছে একশো বিশ জন, এইচএসসি পাস, বেতন তেইশ হাজার দুইশত টাকা। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর ষাট জন, এইচএসসি পাস, নিজ উপজেলা বা নিজ ইউনিয়নে কাজ করতে হবে, বেতন আঠারো হাজার দুশো পঞ্চাশ টাকা। ইউনিয়ন কর্মকর্তা একশো পঞ্চাশ জন, এইচএসসি পাস, বাইশ হাজার টাকা। নিজ উপজেলা বা ইউনিয়নে কাজ করতে হবে। স্বাস্থ্যকর্মী একশো পঁয়ষট্টি জন, এসএসসি পাশে আপনার নিজ ওয়ার্ডে কাজ করতে হবে, বেতন বিশ হাজার পাঁচশত টাকা। ওয়ার্ড ভিজিটর একশো নব্বই জন, এটার ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে, বেতন সতেরো হাজার পাঁচশত টাকা। তো এরকম যদি লোভনীয় চাকরির সার্কুলার আপনারা দেখেন তা আপনাদের সকলেরই ইচ্ছা করবে যেখানে আবেদন করতে। তবে এটার আড়ালে কিন্তু লুকিয়ে আছে বিশাল প্রতারণার ফাঁদ। যারা এই প্রতারণার ফাঁদে পড়েছেন একবার তারা কিন্তু বুঝতে পারছেন, যারা এখন এই প্রতারণার ফাঁদে পড়েননি তারা কিন্তু এখন পর্যন্ত বুঝতে পারেননি যে এটা কত বড় প্রতারণা। কারণ এরকম লোভনীয় চাকরির সার্কুলার দেখলে সবারই কিন্তু ইচ্ছা করে এখানে আবেদন করতে, কারণ এত কম শিক্ষাগত যোগ্যতায় নিজ ইউনিয়নে চাকরি করা যাবে, তারপর বেতনও দেখেন কত ভালো বেতন। তো এখানে মূলত তারা যে কাজটা করে থাকে, আপনাদের মূলত তারা ইমেলে আবেদন করতে বলে। এখানে একটা ইমেল অ্যাড্রেস আছে, আপনারা দেখবেন। এই ইমেলে যখন আপনারা আবেদনপত্রটা জমা দেবেন, অর্থাৎ আপনি আপনার সিভি পাঠাবেন, সিভি পাঠানোর ঠিক কিছুদিন পরে আপনাকে তারা ওখান থেকে ফোন দিবে। ফোন দিয়ে বলবে যে আপনার সিভি দেখলাম আমরা, আপনাকে আমরা সিলেক্ট করছি, আপনার চাকরিটা হয়ে গেছে। তো সেক্ষেত্রে আপনার যে কাজটা করতে হবে, এত টাকা আমাদের বিকাশ বা নগদে পাঠিয়ে দিন, এরপরে আমরা আপনাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার পাঠিয়ে দেবো, আপনি তারপর চাকরিতে যোগদান করতে পারবেন। এরকম কিন্তু তারা ফোন দিয়ে বলবেন। কারণ এরকম ঘটনা আপনাদের অনেকের সাথেই হয়েছে। যখন আমার চাকরি ছিল না তখন কিন্তু আমার সাথে এরকম ঘটনা ঘটেছিল, আমাকেও কিন্তু এভাবে ফোন দিয়ে বলছিল। কারণ এরকম লোভনীয় চাকরির সার্কুলার দেখলে সবারই কিন্তু ইচ্ছা করে এখানে আবেদন করতে। তো দয়া করে কেউ এখানে ভুল করেও আবেদন করবেন না, কেউ কারো সিভি পাঠাবেন না। যদি সিভি পাঠান দেখবেন কিছুদিন পরে আপনাকে ফোন দিবে, ফোন দিয়ে বলবে ভাই এত টাকা লাগবে, আপনি এত টাকা বিকাশ বা নগদে পাঠিয়ে দেন, আমরা আপনাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার পাঠিয়ে দিব।
তো সেক্ষেত্রে কেউ এদের প্রতারণার ফাঁদে পা দেবেন না। যদি প্রতারণার ফাঁদে পা দেন সেক্ষেত্রে কিন্তু আপনার অর্থ লস হবে, আপনার টাকা লস হবে। তো ভুল করে কেউ প্রতারণার ফাঁদে পা দেবেন না। তবে আজকে আপনাদের উপকার করছি, কিন্তু একজনের কিন্তু ক্ষতি হয়ে গেল। যারা মূলত এরকম ব্যবসা করে থাকে প্রতারণা, তাদের ব্যবসায় কিন্তু লাল বাতি জ্বলে গেছে আজকে। কারণ আমার এই ভিডিওটা দেখার কারণে হয়তো অনেকেই সচেতন হবে, অনেকেই তাদের এখানে সিভি পাঠাবে না, টাকা পাঠাবে না, তাদের কিন্তু অনেকটা লস হয়ে গেল। তো তাদের লস হলেও আমার সমস্যা নেই, কারণ আমার এই ভিডিওর দ্বারা যদি কেউ উপকৃত হয় সেটাই হলো আসল কথা। কার লস হলো এটা দেখার টাইম নেই। তো অবশ্যই আপনারা এরকম প্রতারণামূলক ভিডিও বা প্রতারণামূলক সার্কুলার থেকে সবসময় সচেতন থাকবেন, নিজে সতর্ক থাকবেন, অন্যকে সতর্ক রাখবেন। আপনার কোনো বন্ধুবান্ধব দেখবেন যে এই সার্কুলারে যাতে আবেদন না করে এবং আপনি নিজেও এখানে মূলত কোনো ধরনের সিভি পাঠাবেন না, তাহলে কিন্তু প্রতারিত হবেন। তো আজকে মূলত আপনাদের সচেতন করার জন্যই মূলত এই ভিডিওটা তৈরি করা হয়েছিল। আপনারা দেখবেন ফেসবুক এরকম অসংখ্য সার্কুলার দেখা যায়, পাশাপাশি এয়ারপোর্টের বিভিন্ন সার্কুলার দেখা যায় এরকম। এগুলো কিন্তু সবই প্রতারণামূলক সার্কুলার। এদের প্রতারণায় কেউ পা দেবেন না। যদি এদের প্রতারণার ফাঁদে পা দেন সেক্ষেত্রে আপনি কিন্তু সর্বস্ব হয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে যদি কোনো ধরনের প্রশ্ন থাকে বা জানার ইচ্ছা থাকে আপনারা চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, বা এদের প্রতারণার ফাঁদে যদি কেউ পড়ে থাকেন, যারা এরকম প্রতারণার ফাঁদে পড়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে।